mandal ayurved ভবনের পক্ষ থেকে প্রতি রবিবার করে মোটামুটি সকালে দশজন, বিকালে পাঁচজনকে ফ্রিতে ওষুধ দেওয়া হয়। তো আজকেও সেই ফ্রিতে ওষুধ দেওয়া হচ্ছে। এর মাঝখানে যে রুগীরা আসছে, রুগীদের একটু বিবরণটা আমরা শুনে নিই, তারপর ওষুধগুলো দিয়ে দিচ্ছি। এই সে তোমার নাম যেন কি? এনে দেখো তো তুমি ক্লিয়ার আসো কি না। তোমার নামটা?
সুচিত্রা মণ্ডল।
সুচিত্রা মণ্ডল। আচ্ছা, তোমার কি কি সমস্যা ছিল? সমস্যা হচ্ছে
বলে ভালো আসিস
একটা একটা করে বলে ভালো।
গোটা ছিল মুখে, পিঠে,
মুখে পিঠে গোটা। তোমার এই যে এটা,
এটা কিন্তু ওষুধ
সমস্যা ছিল,
এই যে এটা হচ্ছে গোটার জন্য এই তেলটা তুলায় করে আগে লাগাবা, সঙ্গে সঙ্গে মলম লাগাবা।
যাইব।
তারপরে কি সমস্যা আছে?
পেটের সমস্যা ছিল।
পেটের সমস্যা। তোমার পেটের সমস্যার জন্য এই যে এই সালসা দুই চামচ করে দুইবার, এটা হচ্ছে খাওয়ার আগে খাবা। আর এই যে এটা হচ্ছে বেলচূর্ণ, দুই চামচ করে দুইবার খাওয়ার পরে, এতে পেটের যে সমস্যাটা আছে এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আর কি সমস্যা? আচ্ছা, গোপন সমস্যা এটা না বললা নাই। এটা একটা করে দুইবার খাওয়ার পরে, এটাও একটা করে দুইবার খাওয়ার পরে। আর ওষুধ খায় যা ভালো মন্দ হবে, যদি মনে হয় সে শরীরের কোনো ক্ষতি হইতেছে বা অন্য কোনো সমস্যা হইতেছে, এই যে এখানে কার্ড আছে, এই কার্ডের মধ্যে যোগাযোগ করবা, যখন যেটা লাগে পাই যাবা। তো আমরা শুনলাম সুচিত্রা মণ্ডলের কাছে, এর পরবর্তী আমরা যাই অন্য লোকের কাছে, আর সাত দিন পর এটা রেজাল্ট আমরা আবার শুনে নেব।
এক মাস তো হয়ে গেছে, পূজার পরে তো আসতেছি।
এক মাস।
পূজার পরের থেকে এই এক মাসের মধ্যে রেজাল্ট তো কিরকম?
হ্যাঁ, অনেকটা আমার শরীর ঠিক আছে, খুব ভালো হয়েছে।
শরীর ঠিক আছে। আচ্ছা, আর আজকের মেন মেন সমস্যাগুলো কোন, আজকে কি কি লাগে একদম মেন মেন সমস্যাগুলো?
যা আজকে এই যে ব্যথার ট্যাবলেটটা লাগবে, আর আর শরীরটা একটু দুর্বল লাগে।
ব্যথা, শরীর দুর্বল, মানে ওনারটাই বেশি উঠায়, আমারটা বেশি উঠানোর দরকার নেই। শরীর দুর্বল আছে
তারপর এমনি সমস্যা আছে একটু, আর পায়খানাটা আগে যে একটু ই ছিল না, আবার দুদিন ধরে একটু কষা ভাব হয়ে গেছে।
যেমন, আবার কষা।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কি করছেন ওই দুই চার দিনের মধ্যে?
খাওয়া দাওয়া যে খাইতেছি বাঁধাকপি,
বাঁধাকপি, ফুলকপি, কাঁচা যেগুলা করছিলাম সকালে উঠা কাঁচা জিনিস,
কাঁচা জিনিস ওই যে দুই দিন ধরে নাই গে, ওই যে কালকে আনছি।
দুই দিন ধরে কাঁচা জিনিস নাই মানে আপনার ধরে ফেলাইছে।
হ্যাঁ, ধরে ফেলেছি।
আমাদের মেন গল্পটা কিন্তু খাওয়ার সঙ্গে, ডেইলি যত আমরা খাবো, যত কাঁচা খাবো তত আমরা ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ, না না নাই, এটা কিনতে আনতে লাগে।
যাক ভালো হয়েছে।
টমাটোর আনে, তোমার শসা আনে, গাজর।
আচ্ছা, আর কি আছে? আর অন্য কোনো সমস্যা?
সমস্যা এই যে দেন ব্যথা ট্যাথা ট্যাবলেট ট্যাবলেট।
ব্যথা গেল, শরীর দুর্বল গেল, পায়খানা কষা গেল।
হ্যাঁ,
আচ্ছা, আমার সাথে আর নাই আপনি।
আমার সামনে আমি টের পাইতেছি না।
আচ্ছা, এটা গেল। কোন আপনারটা একবার করে ফেলেন।
আমার এই যে দুইটা থোড়া খুব ব্যথা, আর হচ্ছে ভূমি।
ও নামটাই তো ভুলে গেছি গা। আরে
দুইটা থোড়া খুব ব্যথা করে, আর মাথাটা না সবসময় একটা কীরকম যেন একটা গরম ভাব উঠে, আর চুলকায় মাথাটা খুব,
যাবে না, আমাদের বাড়ি চলে যাবে।
মাথাটা খুব চুলকায়। আর দুদিন ধরে ভোরবেলা পায়খানা হয়, পায়খানা খুব নরম হয়।
হ্যাঁ, আর মা বলছে পিসিমণি হয়, আমি পিসের সাথে যাব, আমাকে সাহায্য করে দাও।
এটা তো ভালো অভ্যাস। মাথা গরম, ঘুম কম,
হ্যাঁ, আর চুলকায় খুব মাথাটা, যখন চুলকায় না তখন চোখ মুখ মানে চুলকানি অ্যালার্জির মতন উঠে,
দেখা নাম না খুলে দিয়ে ও নিজে ও হাত পায়ে যাবে না।
ঘুম কমে গেছে,
ঘুম কমে গেছে।
হাত পা রক্ত টান দেওয়া শুরু হয়েছে,
হাত মানে ডাই ঠ্যাংটা বেশি রক টানে, বাই ঠ্যাংটা টানে মানে সেরকম না সময় সময়। আর এটা রাত্রেবেলা শুতে শুতে গেলে বাই ঠ্যাংটা রগে টানা দেয়, আর এই জায়গাটা না মহিষের মতন ঝালায়,
শরীরে ব্যথা,
ব্যথাও আছে,
পায়খানাটা একটু সকালে হইতেছে, নরম হইতেছে।
পায়খানা যে নরম হয়েছে না,
আমাশার ভাব আছে? আমাশার ভাবটা আছে।
আমার সার বাপ নাই।
হুম, তাহলে তো অন্য কোনো সমস্যা নেই, খালি ব্যথা আর এই রক্ত টান দেওয়া
তোমার এই দুজন
হ্যাঁ,
আর হচ্ছে
হুম, আমার ওই
বউ,
অ্যালার্জির মতন চুল চুলকায়।
যে মাথাটা সময় সময় একটু গরম হয়।
এই দুজন তোমার।
অ্যালার্জির সমস্যা হইতেছে।
হ্যাঁ,
মাঝখানে মুসুর ডাল কি বেশি খাইছেন নাকি?
মুসুর ডাল আনি না বাড়ির,
মুসুর ডাল তো এক মাস ধরে মুসুর ডাল নাই, কার্তিক মাস বেগুন তো আমরাও খাই না,
আচ্ছা, বেগুন বেগুন খান না। পুঁটি মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, এগুলো মাছের মধ্যে
মুসুর তো পুঁটি মাছ না, বল মাছ না, ইচা মাছ না,
মাছই আনি না বাড়ির।
ডিম না,
তাহলে আবার অ্যালার্জি করতে হবে। সর্দি কাশির ভাব বাড়ছে নাকি?
দুদিন ধরে একটু কাশতেছে। অ্যালার্জি তখন উঠে তখন চুলকায় কুল পাই না, তখন সাকলা সাকলা হয়। পরে যে মুকুল ডাক্তার তখন অ্যালার্জি ভরে আনছিলাম এক পাতা আনাছিলাম, এনে পরে দেখে
আচ্ছা ঠিক আছে, তাহলে ওষুধটা রেডি করি, পরে আবার ভিডিওটা অন করি।
হুম
আরতি ভৌমিক,
আর হচ্ছে বমি
এই যে এটা হচ্ছে একটা করে দুইবার খাওয়ার পরে ব্যথা, এইটা ডেইলি রাত্রে একটা করে খাওয়ার পরে। অ্যালার্জি কইছেন, পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাঁ হাতে। স্নান করার পরে বানবেন, বাইন্দা তুলসী গাছের নিচে যায় গোবিন্দরে ভালো করে ডাইকা করবেন, আমার অ্যালার্জি যেন না সারে, ডাক্তারের যেন আবার দাউন লাগে।
শালা রে বুদ্ধি রে, কেমন ডাক্তার উল্টা পাল্টা কথা কই গো।
আচ্ছা, আর এটা কি ছিল আপনার?
হুম,
পাউডারটা
আপনি তো পায়খানা কষা কর নাই।
নরম করলাম,
আর নরমের জন্য তো এটা লাগবে না, নরমের জন্য বেলচূর্ণ দিয়ে দিতেছি, দাঁড়ান।
পাউডারটা দাও না, পাউডারটা দাও কেন যে দুইটা ছোটো মেয়ে যে এরকম আমার মতন পোলাপান না আইতে আইতে চায় না পাউডারের জায়গায়।
আচ্ছা, আপনি রয়েছেন আলোরানী মণ্ডল।
হুম,
এই যে আপনার পায়খানা কষায় দুই চামচ করে দুইবার খাওয়ার পরে, খাওয়া দাওয়া রুচি নাই, শরীর দুর্বল, একটা করে দুই দুপুরে খান একটা করে।
খাওয়ার পরে। হ্যাঁ,
এটা খেলে কি পায়খানা কষ হয় বাবা?
হুম, এই যে এটা ব্যথার জন্য।
বুঝতে খাইও
হ্যাঁ,
আর অন্য ওষুধ বলে তো কিচ্ছুই নাই।
এটা ব্যথার।
আর
আর কি কইছিলেন?
দুর্বল দুর্বলের লাগে দেবেন না
ওই যে কালো ক্যাপসুলটা দুর্বলের লিগে আপনার,
ক্যালসিয়াম
কালোটা দুর্বলের, আর নিচের সাদাটা ব্যথার, পাউডারটা হচ্ছে পায়খানা কষার,
এটা ব্যথা
কষ্ট হইব না।
কষা কমবো কমবো
কষা হয়েছে আমার
কষাটা কমার জন্য। হুম, তাহলে আর কি, আর কোনটা
আর কি কই, ডাক্তার দেখলে রোগ ফলায়,
বাড়ির থেকে আর পরে লেখা নিয়ে যাবেন।
মাথা মাথা সেই গরম হয়,
আচ্ছা,
শুনলে না যে যাইতাম চাই এদিকে যাইতাম চাই এদিকে,
তো এটা কবেন তো, এটা না কইলে হবে?
সোজা যায় তাহলে বাই যাই যাই তাকাইয়া
এটা তো কইতে হবে, না কইলে হবে? আপনার যখন জিগাইছি, যখন লেখছি তখন তো কিছু কন নাই,
এ মন থাকে না তো।
তাই।
আসলে আসলে কত বললেন মনে থাকে কি কমলা পরে রাস্তা গেলে মনে
পরে বাড়ি গেলে আবার মনে হয়।
রাস্তা গেলে মনে পারে এটা তো কইলাম না।
এইটা তো কইলাম না রে।
তিন ছয় নয় বারো পনেরোটা,
ওই যে মাত্র ভাত বসাইতেছে, এখন আঙ্গো যাওয়ার পালা তো
কে? হ্যাঁ, রান্না হয়তো এক ঘন্টার মধ্যে।
একটা করে দুইবার খাওয়ার পরে।
ওখান বসাইতেছে, তাহলে আমরা কম জামগা জামগা, তাহলে তার
হ্যাঁ,
খাওয়ার পরে একটা করে
দেরি হইব, তাহলে আমরা খাওয়ালাম না ভাই ভাই সেই চালাক।
ওই যে লাউডা
তাই না?
হ্যাঁ ওখানে কম থাকো থাকো, তাহলে ভাত ওই হারা না, তাহলে জামগা।
আহ এই কারণে দেরি করতেছে। হুম।
একটা করে দুইবার খাওয়ার পরে বাড়ি যেয়ে কোটটা ঢোকায় নেবেন, ঠিক আছে? তাহলে আপনারও গেল।
হুম বর্তমানে এইবার গেল।
এইবার ম্যাডাম আপনি কোন
আমার কয়দিন আগে তিন দিন আগে এই আটু সেই ব্যথা
নামটা কি জানি দিদি? মায়ারানী।
না, শুক্লা মন্ডল
আলোরানি মন্ডল
ও শুক্লা রানী।
মায়ারানি নাই,
না শুক্লা
ও মায়াদি তো এই দিদি
হ্যাঁ হ্যাঁ এটা
ওইটার লাগা কোনোই নাই আমার।
তোমরা কি বোন নাকি গো?
শুক্লা
আগে ছিল, এখন নাই।
আর কমে আগে ছিল নাই,
আগে ছিল, এখন নাই। এটা আবার কেমন বোন হয়?
বর্তমান নাই, বর্তমান নাই
এই মাত্র খবর কই কই গেছে গা?
হ্যাঁ,
যে সময় উঠো হ্যাঁ আইও সাইকেলে যাবো গা।
হ্যাঁ
না, গেছে কেন? হ্যাঁ
শুক্লাদি টাইটেল কি গো?
মন্ডল
আরে আমরা তো একই রে, এই শালা দেখ তো কি পাগল
মন্ডল অখণ্ড মন্ডল
তাহলে লেখলাম
কেমন
একই গোষ্ঠী।
শুক্লা দিয়ে লেখলাম আমি।
কত আমার আবার ঠান্ডায় অন্য দিব তাইলে।
ধরো।
তারপরে যে কোমরে ধান কাটতে নিলে উঠে ধান কাট,
তা কই যাইন বই না একবারে লয়ে যাইন উনারেও, এক লগেই না আপনার ঘর
কাকা এক লগ হয়ে গিয়ে আবার কামলাইব।
আমি আইসি কেন সাইকেলে আমাকে হেরা গেছে কেন
কতক্ষণ লাগবো?
হয়তো দেরি হবো, সুন্দর নিব।
কি বিবেক আমার দিয়ে আইতাছে, হেরা মনে গেছে।
প্রচুর প্রচন্ড
আচ্ছা কও, হাঁটুতে ব্যথা?
হাঁটুতে ব্যথা, কোমরে তো পুরো ব্যথা, এই যে ধান কাটলে আর সহ্য হতে পারি না।
ওই তোমরা দুজনে ওষুধ লই আইও।
আর
হুম,
আর শরীরটা খুব দুর্বল, মাথা সেই ঘুরায়, এক সময় যেমন পড়ে যেমন কেমন ঘুরায়। আর খাবারের রুচি আছে আবার আছে না, ঘুমটা আবার পুরো আছে।
শরীর দুর্বল, মাথা দিয়ে গরম ভাব বেরোয়,
ওটা কার ওষুধ নেই?
গরম না, মাথা তো গরম ভাব, গরম তো বাড়াই।
ওটা কার ওষুধ রইলো না ফাঁকা কোটটা?
এটা ফাঁকা
এটা ফাঁকা কোটটা। মাথা গরম হয় না?
মাথা মাথা সেই ঘুরায়,
মাথা ঘুরায় না গরম হয়?
গরম হয়, গরম হয়ে ঘুরায়, জল দিলে আবার ভাল লাগে।
আচ্ছা, হাত পায়ে রক টান দেয় কি?
এই কালকা না পরশু দিন এই যে হাতটা নাকি ঝিনঝিন করতেছে, পরশু আবার আবার ঠিক হয়ে গেছে। মানে রক্ত কম শরীরে, দুর্বল, আমার রক্ত কম, এই দুর্বল লাগে শরীর।
আচ্ছা, এরই এরই কি তোমার মুখটা বাসে না। আচ্ছা হইল।
হ্যাঁ, আর গ্যাসেরও সমস্যা মাঝে মাঝে হয়, পায়খানা এমনি হয় মোটামুটি ভালোই, কিন্তু গ্যাসের সমস্যা মাঝে মাঝে হয়।
পায়খানা কেমন হয়?
গ্যাসের সমস্যা হয় না, হ্যাঁ না, এগুলো নেই।
পায়খানা কি শক্ত নরমই হয়? আমাশার ভাব আছে?
নামো চলো।
গ্যাস, হাঁটু ব্যথা, শরীর দুর্বল, মাথা গরম, গ্যাস,
আর এই আর ভাই এই যে দাঁতের সমস্যা কি, দাঁতের সমস্যা মাঝে এই যে দাঁত, এই দুই দাঁত না মাঝে মাঝে যে ই কেমন বিজলার মতন বাড়ায়, এই দাঁতে, এই দুই দাঁতে, এটা করি, এটা আমার সমস্যা বেশি।
জল ধরে, জল ধরে।
হ্যাঁ হ্যাঁ, জল এখন ধরে, এতদিন ধরে নি, এখন একটু ধরে অল্প অল্প।
আচ্ছা, আর কোনো সমস্যা?
আর সব সময় শরীর দূর, শরীর দুর্বল লাগে পুরা।
আচ্ছা ঠিক আছে, ওষুধটা অ্যাকচুয়ালি এই নিয়ে বিষয়টা হচ্ছে কি, যে যে আইবো তার তার গল্পটাই হইতেছে, কারণ এটা ফ্রিতে না, মুখে কইয়া না আইলে হইতেছে না।
হ্যাঁ বুঝছি বুঝছি, আমি কই তোমার এমনি দিবে না, আমার মুখে কয়ে দিবে না, না
ওষুধগুলো বুঝে নাও। দাঁতের সমস্যা, হ্যাঁ, এই পাউডারটা হাতে নিবা, এই তেলটা তিন থেকে চার ফোঁটা এটার মধ্যে দিবা, দিয়া এই যে মাঝখানের আঙুলটা আছে মধ্যমা, হ্যাঁ এইটা দিয়ে দিনে দুইবার করে সকাল বিকাল দাঁত ঘষো।
আমি এটা দিয়ে মাঝি, আমি এটা দিয়ে মাঝি, আমি দাঁত মাঝে দিয়ে
আর হঠাৎ করে যদি দাঁতে ব্যথা ট্যাথা বা ওই যে জল ধরা যেটা কইলা, যেখানে সমস্যা হয় তেলটা তুলাই করে ওইখানে লাগায় রাখবা পাঁচ মিনিট, পরে উষ্ণ গরম জলে কুলিকুচি করবা, ব্যথার সঙ্গে সঙ্গে আরাম হয়ে যাবে।
হুম
মাথা গরম, মাথা দিয়ে ভাপ বেরোনি, একটা করে দুইবার খাওয়ার পরে লেখা আছে।
আমার কালা মাজন দাও তো।
শরীরে বিষ ব্যথা, এই যে একটা করে ডেইলি রাত্রে,
দিলে দিয়েছি।
এত ওষুধ খাও কেমনে গো?
আমি এই আজকেই খাওয়া খালি।
এই যে খাওয়া দাওয়া রুচি নাই, শরীর দুর্বল, এটা একটা করে দুইবার খাওয়ার পরে।
এটা তো রাত্রে না খালি।
হুম, ওটা খালি রাত্রে ব্যথাটা। এই যে এটা হাফ চামচ খাওয়ার পরে অনেক বেশি করে জল খাবা, যেটা পায়খানা ওই যে মাঝে মধ্যে নরম হয়, ঢিলা ঢিলা হয়, এটা আস্তে আস্তে কেটে যাবো। ঠিক আছে, তাহলে হয়ে গেলো সবগুলা।
হুম
আচ্ছা, আপনার কি
আর কালো মাখন দাও।
আমার কালো মাজন দাও
কালো মাজন কয়টা?
দুইটা।
দুইটা।
আর হলো দাঁড়াও,
ওই যে একটা ক্যারি ব্যাগ আছে দেন বাইরে নিয়ে যাবে।
আজকে নিলে যে নাম লেখান লাগবে সেটা নামটা লেখায় নেন।
আর হলো ওই যে ওইটা দাও তো, ওই যে ওই যে
কি ওইটা আবার কি?
বাবা একটা ক্যারি ব্যাগ আনা শুরু
আরে তোমার চেয়ারের নিচে পড়ছে।
কাকি গো দান না একটা ক্যারি ব্যাগ।
হ্যাঁ বলেন নামগুলা কন তো দেখি আপনাদের কি কি নাম।
এটা তো এটা তো দিনে দুইবার করছিস ভাই না খাওয়ার পরে?
সায়নী, সায়নী কি খাতুন?
মন্ডল
হ্যাঁ দুইবার লেখা আছে, দেখো লেখা আছে। আর লেখা না বুঝলে যে ফোন নাম্বার দিয়েছি যে।
তাহলে আছে না ফোন নাম্বার না আছে না সেল না কিনে ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা, যদি না বুঝো তাহলে যে ফোন নাম্বার আছে যে করে দিয়ে ফোন লাগায় দিবা।
দে দে আটবো।
ওরা নাই গা। হ্যাঁ কেটে অল্প
এই যেন যে করে দিয়ে যে কোনো দরকারে ফোন করে দিবা।
কত কাটিয়েছে
সায়নীর কি লাগবে? দাঁত মাজন। দাঁতে কি হয়েছে, কোনো সমস্যা না খালি মাজার লিগা?
মাজার লিগা
খালি মাজার লেগে আমার কোনো
খালি মাজার লিগা।
দাঁত না কালা হয়ে যেতেছে দাঁতগুলা।
যা এই নে দাঁত মাজন। আপনার কি কোনো সমস্যা?
হ্যাঁ, আমার তো আপাতত
মার গ্যাসের সমস্যা, গ্যাসের ওষুধ দাও।
সমস্যা গ্যাসটাই, গ্যাসটাই আছে, গ্যাস হয়ে গেছে।
গ্যাসটা কি হয়? তোমার যে আমাশা ছিল আমাশাটা কাটছে?
হ্যাঁ, আমার সাথে নাই।
ওই সালসা আর বেলচুন্নিতেই কাটছে। এখন গ্যাসে কি হয়?
হ্যাঁ, আমার খালি গ্যাস,
এখন কি হয় গ্যাসে?
ওহো আমার এইসে দাও তো।
কয়েকদিন পরে গ্যাস, গ্যাসের মাথা তুলে পেটে ভুটুর বাটুর
ও মা,
গ্যাস পেটের বুটুর বুটুর এগুলো তো।
ভুটুর বাটুর এখন নাই। ডাক্তার দেয় ওষুধ খাইছিলাম না, ভুটুর বাটুরটা কমছে, মানে খাওয়া হজম শক্তিটা ছিল না, এটা কম ছিল, এটা কমছে, কিন্তু গ্যাসটাই কমে না।
আচ্ছা, মানে পায়খানাটা কি মাঝে মধ্যে নরম হয়, ভুসভুসা হয়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই বেলচূর্ণটা খায় যাও, ওই যে বেলচূর্ণটা খায় যাও, দেখো কয়দিন মধ্যে টনটন হয়ে যাবে।
তোমার বাড়িতে ওষুধ নিয়ে খাবা।
গ্যাসের সমস্যা টমস্যা যা আছে না, এই যে খাওয়ার পরে কৌটাটা আমার রিটার্ন করো।
হ্যাঁ
হ্যাঁ
মোটর নিলে এটা খাওয়ার পর খেলি।
না,
হ্যাঁ,
হ্যাঁ
এটা খাওয়ার পরে এক চামচ করে খাবা, বেশি খাবা না, বেশি খেলে আবার পায়খানা শক্ত হয়ে যাবো। এক চামচ করে খাওয়া যাও, আর এটা খাওয়ার পরে বেশি করে জল খাও, দেখো কাটে যাবে। ওই জন্য চা খাও।
আর ওই যে এই যে এই ক্রিমটা কি হবে?
হ্যাঁ চাটা বানাইলা কিন্তু আর পাঁচটা মিনিট আগে হলে সবাই পাইলো।
কে হ্যাঁ করে বইতে কইছি না,
না না তখন তো আরে
বানাইছি দেখো কত ফোন করে সবার জন্যই বানাই,
এখন বইতে কইছি না, না গো বইতে কইছি না।
আরে তখন যে চায়ের অর্ডারটা হয় না, এটা তো সমস্যা। যদি ওদিক থেকে একবার সিগন্যাল পাইতাম তাহলে না বয়াইতাম। যাক ঠিকই আছে। আচ্ছা তাহলে নাও, মোটামুটি হয়ে গেল গা।
হয়েছে না।
আবার দেখা হচ্ছে সামনে রোববার।
ও ভাই মুখের ক্রিম থাকা রাখে না, মুখের ক্রিম
আছে
কি দিলে কি হয়?
দেখো।
মুখের ক্রিম তো মনে করো ওইভাবে, এগুলো তো আর ওই ফ্রি ওষুধ।
ও পয়সা পয়সা দিয়া দিবা, পয়সা দিয়া যেমনি হোক ওটাই তো আমি বলতেছি না।
ফ্রি ওষুধ মানে কি? ফ্রি ওষুধ মানে তোমার, হ্যাঁ ফ্রি ওষুধ মানে তোমার হচ্ছে যেটা শোনো, যেটা হচ্ছে তোমার রোগ, যেটা
ও না মুখে আমি তো পয়সার কথাই কইতেছি না, ফ্রিতে তো গেছে গা ওটাই আমি কইতেছি।
না পয়সা দিয়ে হলে এখন না, তুমি দশটার পরে যখন আমি যাবো, এখন তো মনে করো পয়সা দিয়ে ব্যবসা করুম না।
মুখ দেওয়ার নিমো
এই মোটামুটি মানে সাতটার থেকে নয়টা, শোনো সাতটার থেকে নয়টা এই টাইমের মধ্যে যা আছে ফ্রিয়ে।
দাঁত দেও না সময় ইয়ে ঠিক
আর এই সময় মনে করো ওই যে উল্টাপাল্টা আজে বাজে যেগুলো মানে না হলে না হয় ওগুলা কোনো ওষুধ যাবে না। এখন খালি মেন রোগের ওষুধটা যাবে। আর তোমার যদি কেনার থাকে তাহলে ওই যে নাম্বার আছে, আমি একটু পরে যাইতেছি তখন নিয়ে নিই।
ওইটাই তো করতেছি ভাই, উপরে পড়ে যাবো। হ্যাঁ লড়ে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়ে গেছে গা।
তাহলে ঠিক আছে, ভিডিও আমরা এই নিয়ে বন্ধ করে দিই। এখন তো চা খাওয়ার কি দেখাম মানুষের, আমি খাওয়াই না, এটা তোমরা নিজেরটা নিজেরা খাইতেছো। কি লাগে ক?
কোন ওষুধ?
উকুন মারা ওষুধ, উকুন থাকলে মাথাত কি হয়?
মাথার ব্রেন টেন কেন নষ্ট।
ব্রেন টেন নষ্ট হয়, রক্ত খায় দেয় শরীরে। তাহলে
না ঠিকই আছে, এটা একটা গুরুত্বপূর্ণই পড়ে। না না তুই ফ্রিতেই পাবি, চাপ নাই।
হ্যাঁ, দাও দাও দাও। আর এমনিতে চুলের কোনো ক্ষতি টতি হবে না তো?
চুলের ক্ষতি হলে তোর কি চুল না কাটতে এলে মেনছে।
ও ভাই আরেকটা কথা তো বললাম না, মোর ভুলে গেছি। আমার মাথা চুল যে সব নারী চুল উঠে শেষ হয়ে গেল, এটা দেন ওষুধ একটা আর নাই। সে আমার মাথা চুল দাও কতগুলো এক ঠোঙ্গা হয়ে যায় এতগুলো, খালি টান দিলে এমনি হয়ে পড়ে উঠবে। আমার মাথা
তোর তো ভিডিও করলাম উকুন মারা যে শেষ হয়ে গেছে রে ছাইনি।
কি মানে শেষ নাই চুল।
তোর তো ভিডিও করলাম উকুন মারা তো শেষ হয়ে গেছে,
হ্যাঁ কি চুল আছিল হুম নাই, খালি চুল উঠে সমস্যা, এমনি টান দিলে এমনি হয়ে পড়ে ভাই।
পরে দেই। হ্যাঁ।
হ্যাঁ।